আসসালামু আলাইকুম everyone, welcome to our new video. আজ আমি তৈরি করব বেকারি স্টাইলের কুকিজ। তো এই জন্য আমি এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি। আমি একটা ডিমই ইউজ করব। আমি এখানে ডিমের সাদা অংশটা ব্যবহার করব, তাই আমি কুসুমটা উঠিয়ে রাখছি। কুসুমটা আমি শেষে ব্যবহার করব। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিব হাফ কাপ চিনি। আপনারা এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, আমি আস্তটাই ব্যবহার করছি। এরপর আমি এখানে দেব লিকুইড দুধ। আমি ফ্রিজ থেকে বের করেছি, এটা ঠান্ডা থাকতে হবে তাই। এখন সব কিছু একসাথে ভালোভাবে ফেটতে হবে যাতে করে চিনিটা গলে যায়, চিনিটার কোনো দানা যেন না থাকে। চিনিটা মোটামুটি গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। এরপর সব কিছু আবারও একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা একদমই গলে গেছে, দেখুন কোনো দানা নেই। এ পর্যায়ে আঙুল দিয়ে একটু চেক করে দেখতে পারেন কোনো দানা আছে কিনা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখন আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কুকিজটা ভ্যানিলা ফ্লেভারে করতে চাচ্ছি, এই জন্য আমি এখানে এক চা চামচ ভ্যানিলা পাউডার ইউজ করব। আপনারা এটা চাইলে নাও ইউজ করতে পারেন, এটা একেবারেই অপশনাল। এখন একটু ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিব স্বাদ মতো লবণ, সামান্য একটু লবণ নিয়েছি, এতে করে কুকিজের মিষ্টি পরিমাণটা পারফেক্ট হবে। সব কিছু ভালোভাবে মেশানোর পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আমি 1 কাপ ময়দা একবারে দিইনি, অল্প অল্প করে মেশাচ্ছি। এখন বাকি ময়দাটুকু দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব।
আমার ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা মোটামুটি নরম থাকতে হবে, শক্ত হওয়া যাবে না। এখন আমি হাতে একটু তেল মাখিয়ে অল্প অল্প করে সমান পরিমাপে নিয়ে কুকিজগুলো তৈরি করে ফেলব। খেয়াল রাখতে হবে চারপাশে যেন না ফেটে যায়। সুন্দরভাবে শেপটা দিতে হবে। আপনারা এখানে যে কোনো শেপ দিতে পারেন। আমি এখানে রাউন্ড শেপটা দিয়েছি প্রথমে। আমার সবগুলো কুকিজ তৈরি করা শেষ। তো এখন আমি যে পাত্রে বেক করব সেই পাত্রে আমি কুকিজগুলো নিয়ে নিব। এরপর আমি সেই ডিমের কুসুমটাকে ফেটে দিয়ে দিব। সবগুলো রেডি, এখন বেক করার পালা। তা আমি এখানে বেক করতে বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি অফ ক্যামেরায় একটা কাজ করেছিলাম, আমি এখানে কুকিজের উপর ছোট ছোট চকলেট চিপস দিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে কুকিজের ফাইনাল লুক। সবাই অবশ্যই বাসায় ট্রাই করে বলবেন কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।